নমস্কার বন্ধুরা, welcome to my channel power of universe. আজকে আমি আপনাদের মেষরাশির মার্চ মাসের রাশিফল সম্পর্কে বলবো, কীরকম আসতে চলেছে এই মাসটা। একটা ওভারঅল বেসিক ইনফরমেশান আপনাদের দিয়ে দেবো যে আগামী মাসটা আপনাদের কীরকম কাটতে পারে, ভালো খারাপ সব শুদ্ধ মিলিয়ে কীরকম ধরনের পরিস্থিতি আসতে চলেছে। তবে বেশি কিছু বলবো না, যৎসামান্য কিছু বলবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আপনাদের সকলের কাছে আমার আবেদন রইল। এবং ভিডিওটির শেষে আমি আপনাদেরকে একটি টোটকাও বলে দেবো। সেই টোটকা অনুযায়ী যদি আপনারা এগোন তাহলে আশা করছি আপনাদের জীবনে অনেকটাই পরিবর্তন আসবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি শুরু করছি আপনাদের কর্মজীবনটাকে নিয়ে। কর্মজীবন যদি আমি দেখতে যাই তাহলে আপনাদের কিন্তু এই মাসটা যথেষ্ট অনুকূলেই যাবে। আপনারা আপনাদের কাজের জায়গায় যথেষ্ট প্রশংসা পাবেন এবং সেই সাথে আপনারা যথেষ্ট কাজের প্রতি একনিষ্ঠও থাকবেন। আপনাদের কাজ প্রচলিত হবে, প্রশংসিত হবে, সবাই সেই কাজের অনেক বাহবা দেবে এবং আপনারা দেখবেন আপনাদের কিন্তু যে কাজটা করছেন সেই কাজের আপনারা একটা আর্থিক উন্নতিও আপনারা দেখতে পাবেন। অর্থের দিক থেকেও আপনাদের যথেষ্ট সবল দিক রয়েছে, আর্থিক স্থিতি আপনাদের যথেষ্ট ভালো যাবে। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য বলবো এই সময়টা তাদের জন্য যথেষ্ট অনুকূলের সময়। যারা উচ্চশিক্ষা নিয়ে চিন্তাভাবনা করছেন বা বিদেশ গিয়ে পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদের জন্য এই মাসটা যথেষ্ট অনুকূলের সময়। নির্দ্বিধায় আপনারা এগিয়ে যেতে পারেন। পড়াশোনার দিকেও আপনাদের যথেষ্ট ভালো সময় চলবে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য বলবো, যারা স্টক মার্কেটে হয়তো আগে টাকা ইনভেস্ট করেছেন বা কোনো একটা জায়গায় যেখানে আপনারা শেয়ার মার্কেটে হোক যেখানে আপনারা টাকা ইনভেস্ট করেছেন হয়তো এখনও সেরকমভাবে রিটার্ন পাননি বা আটকে আছে কোনো কারণে, এই মাসটা আপনাদের জন্য কিন্তু ভালো মাস। আপনারা আপনাদের স্টক মার্কেটে যে টাকাটা বিনিয়োগ করেছিলেন সেটার একটা রিফান্ড আপনারা পেয়ে যাবেন। আর্থিক স্থিতি আপনাদের যথেষ্ট উন্নত হবে। পারিবারিক দিকেও আপনাদের সম্পর্ক বজায় থাকবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে সুসম্পর্ক থাকবে আপনাদের। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে আপনাদের কিন্তু মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু স্বাস্থ্যের একটু অবনতি দেখা যাচ্ছে। যেরকম ঘুম বা চোখজনিত বা নিদ্রাজনিত এরকম ধরনের সমস্যা আপনাদের কিন্তু একটা দেখা যাচ্ছে।
তাই নিয়ম মাফিক আপনারা ঘুমটাকে পরিপূর্ণ করার চেষ্টা করবেন, কারণ ঘুমটা যদি পরিপূর্ণ না হয় তাহলেই কিন্তু আমাদের শরীরটা যথেষ্ট দুর্বল হয়ে থাকে, আমাদের কোনো কাজে এনার্জি আসে না, ইচ্ছা আসে না। তাই সেই দিকটা মাথায় রেখে দিয়ে আপনারা এগোন। এছাড়া আপনাদের সমস্ত কিছুই ভালো আছে, মোটামুটি আশা করছি সব কিছু ভালোই চলবে। এইবার আমি আপনাদের বলছি যে কি করলে আপনাদের যদি আরেকটু উন্নত হওয়া যায়। বুধবার দিন সন্ধ্যাবেলায় স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে কোনো মন্দিরে গিয়ে যদি আপনারা কালো তিল দান করেন তাহলে দেখবেন তার ফল আপনারা পাবেন এবং আপনাদের যে কাজগুলো আটকে আছে বা বাধার সৃষ্টি হয়ে আছে অনেক দিন ধরে অনেকটা উন্নত হবে, অনেকটা সেই রাস্তা খুলে যাবে। তাই যদি পারেন অবশ্যই একবার চেষ্টা করে দেখতে পারবেন, নিশ্চয়ই ফল পাবেন। বুধবার দিন সন্ধ্যাবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় করে আপনারা মন্দিরে গিয়ে, যে কোনো মন্দিরে গিয়ে কালো তিল প্রদান করুন ঠাকুরকে এবং সেই সাথে আপনাদের মনের যে ইচ্ছা আছে সেটাকেও ঠাকুরের সামনে বলুন, দেখবেন অবশ্যই ভালো ফল পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।